আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে HSC ict বিষয়ের ময়মনসিংহ বোর্ড 2024 সালে ওয়েব ডিজাইন সম্পর্কিত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওর খ নাম্বারে বলেছিল ওয়েব ব্রাউজার এবং সার্চ ইঞ্জিন এক নয়, ব্যাখ্যা করো। তো ওয়েব ব্রাউজার এবং সার্চ ইঞ্জিন দুইটাই কিন্তু ওয়েবসাইটের সাথে সম্পর্কিত, তারপরেও এদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। এই পার্থক্যটা আমাদের এখানে তুলে ধরতে হবে। প্রথমত আমরা এখানে এই যে ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিন এক নয়, কারণ নিম্নরূপ। এক্ষেত্রে আমরা ওয়েব ব্রাউজার কি তার উদাহরণ দিব, আর সার্চ ইঞ্জিন কি তার উদাহরণ দিব, তারপর লাস্টে লিখে দিব দুইটা এক নয়। এইভাবে লিখতে পারি, যে সফটওয়্যার এর মাধ্যমে ওয়েবসাইট ব্রাউজ করা হয় বা যে কোনো ওয়েবসাইট আমরা দেখতে পাই, তথ্য ডাউনলোড করতে পারি, এই ব্রাউজারকে বা এই ধরনের সফটওয়্যারকে ওয়েব ব্রাউজার বলে। অর্থাৎ যে সফটওয়্যার ব্যবহার করে ওয়েবসাইট আমরা প্রদর্শন করি, ওয়েবসাইট প্রদর্শন করি, তাকে বলা হয় ওয়েব ব্রাউজার। যেমন আমরা এখানে কিছু উদাহরণ লিখলাম, বিভিন্ন ধরনের ওয়েব ব্রাউজার রয়েছে। ওয়েব ব্রাউজার সফটওয়্যার হিসেবে আমরা এখানে উপস্থাপন করলাম গুগল ক্রোমও সবচেয়ে বেশি বহুল ব্যবহৃত, মজিলা ফায়ারফক্স এটিও ব্যবহার হয়, Internet Explorer, Opera Mini, UC browser, এগুলি হচ্ছে সব এই ওয়েব ব্রাউজার, তাই না? সাফারি আছে, যদিও আমি এখানে দিই নাই। এবার সার্চ ইঞ্জিন কি? সার্চ ইঞ্জিন হচ্ছে এক ধরনের টুলস, যদিও এটি এক ধরনের সফটওয়্যার টুলস, যে টুলস এর মাধ্যমে ইন্টারনেটে ওয়েবসাইট সার্চ করা হয় বা খোঁজা হয়, তাকে বলা হয় সার্চ ইঞ্জিন। অর্থাৎ আমি একটা তথ্য পাওয়ার জন্য আমি গুগলে সার্চ করব, মেল পাওয়ার জন্য ইয়াহু মেলে সার্চ করতে পারি, তাই না? তো এগুলি হচ্ছে সার্চ ইঞ্জিন, যেগুলি ব্যবহার করে ওয়েবসাইট সার্চ করা হয়, আর ব্রাউজারের মাধ্যমে ওয়েবসাইট প্রদর্শন করা হয়। বহুল ব্যবহৃত কয়েকটি সার্চ ইঞ্জিনের নাম এখানে উপস্থাপন করলাম: Yahoo, Google, Bing, Pipilika, Bangla search engine, তাই না? তো এগুলি হচ্ছে এই আমাদের বিভিন্ন ধরনের সার্চ ইঞ্জিন এবং এই হচ্ছে ওয়েব, বিশেষ করে ব্রাউজার। উপরোক্ত তথ্য হতে বলা যায় যে ওয়েব ব্রাউজার এবং সার্চ ইঞ্জিন এক না, দুটি ভিন্ন। তো এইভাবে আমরা লিখতে পারি 2 মার্কসের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে আমি এই ধরনের আরও একটি প্রশ্ন আলোচনা করব, আমি অল্প অল্প করে আলোচনা করি। আর এই তোমাদের রচনামূলক সৃজনশীল বড় প্রশ্নের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা সৃজনশীল বড় প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।